শুভ মধ্যাহ্ন আলমডাঙ্গা। এই মুহূর্তে রয়েছি আলমডাঙ্গা রেল স্টেশনে। আজকে ফর the first time আমার লাইফে আমি বেনাপোল এক্সপ্রেসে ঢাকা যাব। এর আগে আমি 795 বেনাপোলে দুইবার যাত্রা করছি। একবার বেনাপোল থেকে পোড়াদহ আসছিলাম, আরেকবার হচ্ছে পোড়াদহ থেকে কুষ্টিয়া কোর্ট। বাট কখনো ঢাকায় বেনাপোলে আমি যাই নাই, সবসময় চিত্রা সুন্দরবনে গেছি। সো এইবার যাচ্ছি আলমডাঙ্গা স্টপেজ হওয়ার পরে ঢাকাতে। তো আজকে আমি 795 বেনাপোলে আলমডাঙ্গা থেকে ঢাকা অবধি আসি, আপনাদের সাথে তুলে ধরবো সেই তথ্যগুলোই। 20 বাজে, বেনাপোলের রাইট টাইম অনুযায়ী এখন চুয়াডাঙ্গা থাকার কথা। বেনাপোল আলমডাঙ্গায় পৌঁছানোর টাইম হচ্ছে 3:37। 3:37 থেকে 3:39, 2 মিনিট হল দিয়ে ছেড়ে যাবে। এরপরে পোড়াদহ স্টপেজ দিবে। সো এই যে বেনাপোলের যাত্রী ওই পাশে অপেক্ষা করতেছে, আর এইদিকে রূপসা ঢুকবে সম্ভবত। কি পরিমাণে যাত্রী! বেনাপোল থেকে ছেড়ে আসা রাজধানী ঢাকা অভিমুখী 795 আপ বেনাপোল এক্সপ্রেস চতুর্থ দিনের মতো আলমডাঙ্গা স্টপেজ দিতে যাচ্ছে এবং এই চতুর্থ দিনই আমি যাত্রা করছি আলমডাঙ্গা থেকে ঢাকা অবধি। 66:37 আজকে লং রুটেই। এই তান্ত্রিক মান্নান ভাই আপনি? বেনাপোল থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী 795 বেনাপোল আমাকে নিয়ে আলমডাঙ্গা ছাড়লো। বেনাপোলের পরবর্তী যাত্রা বিরতি পোড়াদহ জংশন। আজকে এই নিয়ে চতুর্থ দিনের মতো আলমডাঙ্গাতে স্টপেজ দিচ্ছে বেনাপোল। কি পরিমাণ যাত্রী সেটা তো দেখাইলাম আগের ক্লিপে। তো 795 এই প্রথম আমি ঢাকা অবধি যাচ্ছি। এর আগে 795 দুইবার উঠছি যদিও, বাট ঢাকা অবধি কখনো যাওয়া হয় নাই। সো আজকে ঢাকা অবধি আসি 795। বাই বাই আলমডাঙ্গা, ফিরে যাচ্ছি ঢাকাতে, আবারও দেখা হবে ইনশাল্লাহ।
বেনাপোল এক্সপ্রেস এই মুহূর্তে প্রবেশ করতে চলেছে দেশের প্রথম রেলওয়ে জংশন পোড়াদহ। বেনাপোল এক্সপ্রেস চলে যাচ্ছে পদ্মা সেতু রুটে। এদিক দিয়ে সুন্দরবন, মধুমতি, বেনাপোল ঢাকা যায়। আর এই যে পাশে যে রুটটা, এদিক দিয়ে চলে আমাদের চিত্রা এক্সপ্রেস। চিত্রা এদিক দিয়ে যমুনা সেতু হয়ে ঢাকা যায়। অর্থাৎ এদিকে যমুনা সেতু হয়ে ঢাকা, এদিকে পদ্মা সেতু হয়ে ঢাকা, হচ্ছে পোড়াদহ জংশন। এই মুহূর্তে আমরা অতিক্রম করতে যাচ্ছি বাংলাদেশ ভূখণ্ডে প্রথম রেলওয়ে স্টেশন 1800 সালে প্রতিষ্ঠিত হওয়া জগতী রেলওয়ে স্টেশন, যেটি বাংলাদেশের কুষ্টিয়া জেলায় অবস্থিত। এই জগতিতেই কুষ্টিয়ার জগতী অবধি আমাদের বাংলাদেশের প্রথম রেল লাইন স্টেশন। জগতী হচ্ছে পোড়াদহ এবং কুষ্টিয়া কোর্টের একদম ঠিক মাঝের স্টেশনটা। এখানে কোনো ট্রেনের স্টপেজ নেই। আমরা অল্প কিছু সময়ের মধ্যে কুষ্টিয়া কোর্টে প্রবেশ করব। 795 বেনাপোল এক্সপ্রেস কুষ্টিয়া কোর্টে প্রবেশ করলো। জেলা শহর কুষ্টিয়ার প্রধান স্টেশন এই কুষ্টিয়া কোর্ট। বেনাপোলের পরবর্তী stoppage Khoksa. Huge crowd, Benapole একদম কুষ্টিয়া থেকে ফুল লোডেড হয়ে যাবে। 4 মিনিট স্টপেজ দিয়ে বেনাপোল ছাড়লো ঢাকা অভিমুখে। কুষ্টিয়া কোর্টে আসার পরে একদম যাত্রী ভরপুর হয়ে গেছে বেনাপোল। যেটা বলছিলাম, নেক্সট স্টপেজ খোকসা, এরপরে রাজবাড়ি, রাজবাড়ির পরে ফরিদপুর, ভাঙ্গা হয়ে একদম ঢাকা। এই পারভেজ, টাটা।
কুষ্টিয়া স্টেশন অতিক্রম করতে যাচ্ছি আমরা। গড়াই রেল সেতু অতিক্রম করছে বেনাপোল। কুমারখালী অতিক্রম করতে যাচ্ছি আমরা। কুমারখালীতে মধুমতির স্টপেজ রয়েছে আর নকশিকাঁথা। ৭৯৫ বেনাপোল এক্সপ্রেস খোকসায় প্রবেশ করলো এবং খোকসার মাধ্যমেই খুলনা বিভাগের মধ্যে বেনাপোলের স্টপেজ শেষ হলো। এর পরবর্তী স্টপেজ রাজবাড়ী, ফরিদপুর, ভাঙ্গা, আর তিনটি স্টপেজ দেওয়ার পরে একদম ডিরেক্ট ঢাকাতে প্রবেশ করবে। এদিকে ঢাকা থেকে ছেড়ে আসা ২৬ ডাউন নকশিকাঁথা কমিউটার খোকসাতে আগে থেকে প্রবেশ করে আছে, এর জন্য বেনাপোল আউটসাইড হয়েছিল। এটি ঢাকা থেকে ছেড়ে আসা পদ্মা সেতু চলা একমাত্র লোকাল। এই নকশিকাঁথা ঢাকা থেকে আসলো আর বেনাপোল ঢাকা যাচ্ছে, একমাত্র লোকাল পদ্মা রুটে যোগ করলাম। খোকসায় ক্রসিং হলো দুই ট্রেনে।
6007 সিরিজের ট্রেন লোকোমোটিভ। মাছপাড়া অতিক্রম করছি আমরা, আর মাছপাড়া দিয়ে আমরা ঢাকা ডিভিশনে প্রবেশ করব। রাজবাড়ী জেলার মধ্যে স্টেশন পাংশা উপজেলা, পাংশাতে কিন্তু সুন্দরবন স্টপ রয়েছে বেনাপোলের। আবার এর সাথে আবার বেনাপোলের সংযোগ রয়েছে। সুন্দরবন দুই জেলার দুই প্রান্তের স্টেশন। কালুখালী জংশন অতিক্রম করব আমরা। এই কালুখালী জংশন থেকেই একটা লাইন চলে গিয়েছে এদিক দিয়ে কাশিয়ানির দিকে, যেটা দিয়ে টুঙ্গিপাড়া এক্সপ্রেস চলে। সেই পাঁচমুখী জংশনে কাশিয়ানি একটা লাইন, এই যে এই পাশের লাইনটা কাশিয়ানি দিকে যাবে, মধুখালী দিয়ে আবার মাগুরাতেও লাইন ব্যাক শুরু হবে। আর এই লাইনটা চলে গেল রাজবাড়ি হয়ে ঢাকা। মধুমতি এখানে স্টপ দেয়। ওইদিকে হচ্ছে গোপালগঞ্জের লাইন চলে গেল কাশিয়ানি দিয়ে, আবার কাশিয়ানি থেকে যাবে, আবার গোপালগঞ্জ। এই যে লাইনটা গেল গোপালগঞ্জ। বেনাপোল এক্সপ্রেস প্রবেশ করলো রাজবাড়িতে, আর রাজবাড়িতেই বেনাপোলের ক্রু চেঞ্জ হবে এলএমরা। এখানে নির্ধারিত স্টপেজ 20 মিনিট, তবে ট্রেন এখানে পৌঁছাইছে 24 মিনিট লেটে, এই কারণে হয়তো 10 মিনিট হয়তো এখানে দাঁড়াইতে পারে। এদিকে মধুমতি এক্সপ্রেসের যাত্রীগণ অপেক্ষা করতেছে। মধুমতি ঢাকা থেকে ছেড়ে আসছে, এদিকে পোড়াদহ হয়ে কুষ্টিয়া যাবে, কুষ্টিয়া হয়ে পোড়াদহ দিয়ে রাজশাহী যাবে আর কি মধুমতি।
10 মিনিটেরও কম সময় শুধুমাত্র ক্রু চেঞ্জ এবং স্টপেজ দিয়েই, যেহেতু লেট আছে, ছেড়ে গেল বেনাপোল রাজবাড়ি থেকে। এরপরে গিয়ে দাঁড়াবে ডিরেক্ট ফরিদপুর, তারপরে ভাঙা, এরপরে ঢাকা। আর মাত্র 2টি স্টপেজের পরে ঢাকা পৌঁছাবো আমরা। পাঁচুরিয়া জংশনে বসিয়ে রেখে এদিকে বেনাপোল পাঁচুরিয়া বেনাপোল এক্সপ্রেস প্রবেশ করলো ফরিদপুরে। আগামীর বিভাগ পদ্মা বিভাগের প্রধান শহর এই ফরিদপুর। ফরিদপুরের পরে ভাঙ্গা, এরপরে পদ্মা সেতু পাড়ি দিয়ে ঢাকায় একদম পৌঁছে যাবো আমরা। 20 মিনিট বিলম্বে 795 বেনাপোল এক্সপ্রেস ফরিদপুর ছাড়লো। পরবর্তী যাত্রা বিরতি ভাঙ্গা, ভাঙ্গার পরে ডিরেক্ট ঢাকা। ঢাকা প্রবেশের আগে সর্বশেষ স্টপেজ ভাঙ্গা ছাড়লো বেনাপোল এক্সপ্রেস। আমি ছ বগিতে থাকায় অনেকটা পিছনে, প্ল্যাটফর্ম তো ছোট, এই কারণে প্ল্যাটফর্মের বাইরেই দাঁড়াতে করা হচ্ছিল আমার বগিটা। তো এখান থেকে প্রায় 1 ঘন্টা 10 মিনিট মতো লাগবে কমলাপুর। 80 কিলো 85 কিলো এরিয়া, পুরো ননস্টপ যাবো। এই একটা মজা এদিকে। আর সামনে এলিভেটেড আছে, পদ্মা সেতু আছে, সব থ্রু যাব। আর এই ভাঙ্গার পরে হচ্ছে ভাঙ্গা জংশন, যেখানে গিয়ে আবার কাশিয়ানি দিয়ে যে নড়াইল রূপটা খুলনা যশোরের যে জাহানাবাদ চলে অংশ চলে, ওইটা আবার কানেক্ট হবে ভাঙ্গা জংশনে গিয়ে। মানে খুলনা থেকে আসা দুইটা লাইনে একত্রিত হবে। ছাড়লাম ভাঙ্গা। অতিক্রম করতে চলছি শরীয়তপুর জেলার মধ্যে অবস্থিত station Padma Setu railway station, Padma railway station. এবং এরপরে আমরা পাড়ি দিব পদ্মা সেতু।
এলিভেটেড রেলওয়ে ট্র্যাক থেকে নেমে পড়েছি আমরা। সামনে গেন্ডারিয়া, গেন্ডারিয়াতে সম্ভবত জাহানাবাদ। ঢাকা অভিমুখী 795 বেনাপোল, খুলনা অভিমুখী নড়াইল রুট দিয়ে শর্ট রুটের 826 ডাউন জাহানাবাদকে গেন্ডারিয়া লম্বা একটা হিট দিয়ে বসিয়ে রেখেছে। 795 এবং 825-এ 826-এর ক্রসিং হচ্ছে গেন্ডারিয়ায়। জাহানাবাদ এবং বেনাপোল। এই ট্রেন খুলনা যায় 3.5 ঘন্টায়।
মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যে আমরা ঢাকা স্টেশনে পৌঁছে যাব। ঢাকা স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নিরাপত্তার খাতিরে চলাফেরার জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন।
বেনাপোল এক্সপ্রেস কমলাপুর প্রবেশ করলো 8টা 32-এ, মাত্র 2 মিনিট বিলম্বে। লুজ টাইমের ভালো ফায়দা নিচ্ছে বেনাপোল বলা চলে। তো এখন আমাকে ওই পাশে প্ল্যাটফর্মে যে দ্রুতযান ধরতে হবে 8টা 45-এ, যেটা ছেড়ে যাবে পঞ্চগড়ের উদ্দেশ্যে। আমার যেহেতু গাজীপুর যাইতে হবে, সো ভালো একটা জার্নি ছিল। 24 মিনিট লেট থাকার পরেও ঢাকাতে পৌঁছাতে মাত্র 2 মিনিট লাগছে, সময় বেশি লাগছে। আর আমরা শহরতলি 16 নম্বর প্ল্যাটফর্মে আছি এখন।
বেনাপোল এক্সপ্রেসের জার্নি শেষ হলো আমার। এরপরে যেহেতু আমার বাসা গাজীপুরে, আমাকে দ্রুতযান এক্সপ্রেস দিয়ে জয়দেবপুর আসতে হবে। এটি হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। বেনাপোল এক্সপ্রেসের আলমডাঙ্গা থেকে ঢাকা পর্যন্ত আজকে কাভার করলাম এই প্রথম আমি।
দ্রুতযান দিয়ে চলে গাজীপুরে, মানে জয়দেবপুরে আর কি। এখন দ্রুতযান ছেড়ে যাবে, আমি বাই রোডে যেতে হবে। মৌচাক দিয়ে যাবে যদিও, কিন্তু মৌচাকে স্টপেজ নাই, তো আমাকে নেমেই যেতে হলো।